আসসালামু আলাইকুম। হ্যালো ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। ভিউয়ার্স, এই মুহূর্তে দেশ ও দেশের বাইরে থেকে যারা আমাদের ভিডিওটি দেখছেন সবাইকে জানাই আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা। ভিউয়ার্স, আমার সামনে এখন যে ঘাসটি দেখতে পাচ্ছেন এটি হচ্ছে জার্মান হোয়াইট হাইব্রিড ঘাস। বিশেষ করে শীতকালে ঘাসের ফলন কম হয়। তো দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ আমাদের জমিতে কিন্তু প্রচুর ফলন হয়েছে। এই যে এখন ঘাস ছোট, তো শীতকালে কিভাবে কি করলে বেশি ফলন হয় এই ব্যাপারে জানতে কিন্তু আমাদের সাথে যোগাযোগ করতে পারেন ইনশাল্লাহ, অথবা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকতে পারেন। আমরা আপডেট দিব কখন কিভাবে কি করলে ঘাস শীতকালেও ভালো ফলন হয়। অনেকেই জার্মান ঘাস চাষ করেন, বলেন শীতকালে কম ফলন হয়। তো ভিউয়ার্স, আপনারা কিন্তু দেখতে পাচ্ছেন আমার জমিতে মাশাআল্লাহ কত সুন্দর ফলন হয়েছে। তারপরেও কিন্তু আমি কিন্তু গাছের বাগানে করেছি। এই যে দেখুন, এই যে গাছের বাগান, এটা কিন্তু সত্য। এই যে দেখুন, এই যে তো মাশাআল্লাহ দেখতে পাচ্ছেন কত সুন্দর ফলন হয়েছে। এই যে তো এটা তো জার্মান হোয়াইট হাইব্রিড ঘাস। বেশি দিন যে সমস্ত জমিতে পানি জমে থাকে, ধরেন যে আপনার জমিতে বছরে চার মাস ছয় মাস পানি জমে থাকে, এমন জমিতে এই ঘাসটি চাষ করতে পারেন। অথবা যদি বছরে আট মাস দশ মাস পানি থাকে তাও চাষ করতে পারবেন। কারণ এই ঘাসটি সারা বছর পানি থাকলেও যেমন ফলন হয়, শুকনো থাকলেও তেমন ফলন হয়। আমাদের এই জমিতে তিন বছর হলো বন্যার পানি ওঠে না। তো প্রথম যখন রোপণ করি পাঁচ বছর আগে, তখন কিন্তু এই ঘাসে বন্যার পানি ছিল, এই জমিতে বন্যার পানি ছিল। তো তিন বছর হলো এই জমিতে আর বন্যার পানি ওঠে না। আমরা সেচ দেই, সার প্রয়োগ করি, মাশাআল্লাহ ফলন খুব ভালো হয়। এখন কিন্তু শীতকাল দেখতেই পাচ্ছেন। তো ভিউয়ার্স, যারা এই ঘাসটি চাষ করতে চান আমাদের কাছ থেকে কিন্তু এই ঘাসের কাটিংগুলো সংগ্রহ করতে পারেন। এখন কিন্তু কাটিং নেই, কিছুদিন পর থেকে আমরা এই ঘাসের কাটিংগুলো ডেলিভারি দেবো। তো যারা এই ঘাসটি চাষ করতে চান আমাদের কাছ থেকে কাটিং সংগ্রহ করতে পারেন। আমাদের ঠিকানা সিরাজগঞ্জ উল্লাপাড়া। আমরা সারা বাংলাদেশে এই ঘাসের কাটিংগুলো কুরিয়ার সার্ভিসের মাধ্যমে ক্যাশ ও কন্ডিশনে ডেলিভারি দিয়ে থাকি। এছাড়াও বিস্তারিত জানতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকুন। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।